বাপ রে! কালুঘাট ব্রিজ অইলদি তিনমুখী সাপ।
কালুঘাট বাবা কি জয় হোক।
আব্বু, আঁরে কি বিয়া ন গরাইবে?
গরাইয়ুম তো ফুত, ধৈর্য ধর।
আব্বু, শীত তো যারগই, বিয়া হত্তে গরাইবে দে?
আচ্ছা। তোল্লাই ফোন this তো ফুত, 193 গান ঘর চাই, মাইয়াফুয়া ন দিলে আঁই কি গইজ্জুম ফুত, তুই হ।
আব্বু, বিয়া হত্তে গইজ্জুম হ না?
এহনো তো ফুত, হালুঘাটর ওপারত্তুন 16 মাইয়াফুয়া চাই আইস্যি দে আঁই।
বাবা, আঁই তোর বৎস।
ঠিক আছে।
বাবা, তখন হতুন আইরে ফাল্লাম।
ওদেরকে আমার ধ্যানে বসতে বল, বাকি 12 বছর আমি এই ধ্যান থেকে ছুটবো না।
আব্বু, উন্দি উগ্গা মানুষ দেহা যার।
আরে বাপ রে!
ইবা তো হালুঘাট বাবা না? ও ফুত, এই জীবনত তো বউত কিছু গরি চাইলাম। চল হালুঘাট বাবার হাছে যাই চাই কি অয়।
চল আব্বু।
অনরা হন, বইয়ো।
হালুঘাট বাবা জয় হোক।
কালুঘাট বাবা কি জয় হোক।
হালুঘাট বাবার জয় হোক। তোরার সমস্যা কি?
আঁর সমস্যা অইলদে, আঁর ফুয়াগো বিয়া শাদি নঅর।
আব্বু, বুঝা হ না, আঁর বিয়া ন অর দে।
ঠিক আছে।
বাবা এহন ধিয়ানত, বাবা এই ধিয়ান গেইয়ে দে 12 বছর লাই। উঠতো না বাবা। বাবা সাইড পাইতো না, তোরা হালি আইস্যো।
বাবা উডি গিয়ে।
বাবা, তুই তো 12 বছর ধিয়ানত যাইবে হইয়ো, তুই হঠাৎ উডি গেলে দে?
এই ছেলের অনেক বড় সমস্যা।
এত জাগা থাকতে বাবার আসন ছাড়ি বাবা হালুঘাটর ব্রিজর নিচে কিল্লাই বইস্যে দে?
এই কালুঘাট ব্রিজের অনেক ইতিহাস।
কালুঘাট ব্রিজ অইলদি তিনমুখী সাপ। এতল্লাই বাবায় হালুঘাট ব্রিজর নিচে বইস্যে দে।
আব্বু, তিনমুখী সাপ মানে কি? আঁই তো ন বুঝি।
ও ফুত, তুই কি ন বুঝিবি? আঁইও তো ন বুঝি, তিনমুখী সাপ মানে ন বুঝি। বাবা, তিনমুখী সাপ মানে কি?
আমি তোদেরকে বোঝাই বলতেছি। এক, গাড়ি চলাচল। দুই, ট্রেন চলাচল। তিন, মানুষ চলাচল। এই জন্য আমি এই জায়গাকে তিনমুখী সাপ বলি। যতদিন পর্যন্ত এই কালুঘাট ব্রিজের পাশে আরেকটা ব্রিজ হবে না, আমি কালুঘাট বাবা এই জায়গা থেকে লড়বো না।
কালুঘাট বাবার জয় হোক, জয় হোক।
আব্বু, আঁর বিয়ার হতা হ না বাবারে।
বাবা, আঁর ফুয়ার সমস্যা কি? কি চঅ না বাবা, তার বিয়া কা নঅর?
তোর ছেলের এটা অনেক বড় সমস্যা।
আব্বু, আবার কি সমস্যা আঁর? আঁই তো হনদিন কেউর হতি ন গরি।
বাবা, কি সমস্যা কি চঅ না? আঁর ফুয়াত্তে 193 গান ঘর চাই, এক্কান উগ্গা মাইয়াফুয়াও তারে ফছন্দ ন গরের।
তোর কোনো লাভ নাই। তুই এই পর্যন্ত হাজারটা নারী দেখলে তোর ছেলের বিয়ে হবে না। যতদিন পর্যন্ত এই কালুঘাট ব্রিজের পাশে আরেকটা ব্রিজ হবে না, ততদিন পর্যন্ত তোর ছেলের বিয়ে হবে না।
বাবা বুঝাই দি তোরারে, ফোয়া লই যঅ এত্তুন।
ঠিক আছে।
আব্বু, আঁর বিয়া অইতো ন।
আব্বু, আব্বু, তোর বিয়া অইবো। বাবা, উপায় কি হ না এহন?
আব্বু, কি জাদু?
একটাই উপায়।
আব্বু, উপায় এক্কান তো আছে। হনা বাবা, হনা।
এই ভিডিওটা সবাই দেখতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। যতদিন পর্যন্ত উপরে উঠবে না, কালুরঘাট ব্রিজ আরেকটা হবে না, ততদিন পর্যন্ত তোর ছেলের বিয়ে হবে না।
ওডো যা, তোর ফুয়ার বিয়ার হতা ভুলি যাগো। এই ভিডিও উপর পর্যন্ত যাইতো না, তোর ফুয়ার বিয়ে আর হন দিত না। তুই যাগো, হালুঘাট বাবার জয় হোক।
এই ভিডিওগো বেক্কুন উপর লতিক পৌঁছাই দিবে, লাইক, কমেন্ট, শেয়ার গরিবে, বেশি বেশি শেয়ার দিবে, যেনকি উপরে পর্যন্ত পৌঁছায় নতুন এক্কান ব্রিজ দে, আঁর ফোয়াগো বিয়েগান অয় ফানি।
প্লিজ লাইক গরো, আঁর বিয়ে ন অইবো দে নইলে লাইক, কমেন্ট, শেয়ার গরি দিও, নইলে আঁর বিয়েগান ন অইবো জীবনত।